বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। তা হচ্ছে যে আপনারা কিন্তু সবাই মনে করেন যে উপবৃত্তির জন্য আমাকে বলতেছেন। আমি আসলে উপবৃত্তি নিয়ে কোনো প্রকার ভিডিও তৈরি করতে চাচ্ছিলাম না, কারণ আপনারা জানেন যে আসলে উপবৃত্তির যে প্যারোলটা হওয়ার কথা সেটা চিঠি এখন পর্যন্ত আসতেছে না। তবে আসলে এই ভিডিওটা আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন উপবৃত্তিপ্রাপ্ত বা একজন যদি স্টুডেন্ট যদি হয়ে থাকেন আর আপনি যদি দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে না থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা আজকের খুবই কাজে দিবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে উপবৃত্তির যেই আপনাদের টাকাটা, এটা কিন্তু হচ্ছে যে জুলাই মাসে সর্বশেষ দেওয়া হয়েছিল প্রথম কিস্তির টাকা। তাহলে আপনারা এখন দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। সেই সাথে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা জানেন যে আসলে এর সাথে উপবৃত্তির যেই মনে করেন যে সাইটটি রয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, তো এই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে আপনি কিন্তু আবেদন করলে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান হিসেবে প্রদান করা হচ্ছে। তো আপনারা যদি আবেদন করেন বা আপনাদের যদি কোনো প্রকার মনে করেন যে সমস্যা থাকে থাকে আপনার মনে করেন যে একজন রেজিস্টার্ড চিকিৎসকের কোনো কাগজপত্র থেকে থাকে, তাহলে আপনি কিন্তু এই অনুদানটির জন্য আবেদন করবেন। আর আপনার যদি এগুলো যদি কোনো ক্রম মানে কোনো কিছু সমস্যা যদি না থাকে তাহলে কিন্তু আবেদন করবেন না। তাহলে আপনি ভিডিওটি দেখুন, আপনার জন্য কাজে লাগবে। তো ভিউয়ার্স, এখানে বলছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় গুরুতর আহত হতদরিদ্র মেধাবী শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান হিসেবে এককালীন দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান হিসেবে প্রদান করা হচ্ছে। কারণ আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে আমাদের বাংলাদেশে প্রায় অসংখ্য শিক্ষার্থী কিন্তু আপনাদের হচ্ছে পুলিশের লাঠিচার্জ এবং টিয়ার শেল গুলির মাধ্যমে তারা কিন্তু আহত হয়ে যায়। তো আহত হয়ে যাওয়ার কারণে যারা গ্রামীণ পর্যায়ে রয়েছেন বা হসপিটালে যেতে পারেননি বা মনে করেন যে অন্যান্য কোনো সমস্যা হয়েছিল, আপনারা হচ্ছে জুলাই যে মনে করেন যে অভ্যুত্থানে যে ট্রাস্ট রয়েছে সেখান থেকে কোনো কিছু পাননি, তারা কিন্তু এই ভাতাটা সরি এই হচ্ছে অনুদানটার জন্য আবেদন করবেন। তো এই অনুদানটা আবেদন করতে গেলে আপনাকে কি করতে হবে, আবেদনের নিয়ম: সর্বপ্রথমে প্রতিষ্ঠান কর্তৃক সুপারিশ গ্রহণের জন্য নির্ধারিত ফর্ম ডাউনলোড করুন। অর্থাৎ আপনাকে একটা ফর্ম লাগবে। এখন কথা হলো যে এই ফর্মটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করতে গেলে অনেক হ্যাচেল হয়, কারণ আপনারা জানেন যে যে সকল সার্ভারে এগুলো দেওয়া হয় সেখানে অনেক মনে করেন যে পপ আপ উইন্ডো আসে। তো তারপর প্রিন্ট করে পূরণ করুন ও আপনার চিকিৎসক এবং প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে সুপারিশ গ্রহণ করুন। অর্থাৎ আপনাকে যেই ফর্মটা লাগবে এই ফর্মটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আমার ফেসবুকের পেজের এবং হচ্ছে গ্রুপের। তো সেখান থেকে আপনি গিয়ে এই ফর্মটি ডাউনলোড করে এটি আপনার আশেপাশে যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিয়ে অতঃপর ছবি, স্বাক্ষর, জন্ম সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র ও সুপারিশের কপি স্পষ্ট করে ছবি তুলুন। এগুলো কিন্তু আপনি কী কাজ করবেন, যদি আপনি আবেদন করতে যান আপনার ফোন দিয়ে তাহলে ছবি তুলবেন। প্রথমে আপনি এই ফর্মটা ম্যানুয়ালি হাতে পূরণ করে তো রেজিস্ট্রেশন করুন, যদি অ্যাকাউন্ট না থাকে মোবাইল ভেরিফিকেশন করুন, তিন লগ ইন করুন, চার নম্বরে আবেদন করুন, পাঁচ নম্বরে ড্যাশবোর্ড থেকে আবেদন অবস্থান জানুন। তো এর জন্য আপনারা যারা ফ্রিতে আবেদন করবেন বা আবেদন করতে পারছেন না তারা ফর্মটি ডাউনলোড করে সুন্দরভাবে আপনারা প্রিন্ট করে নিয়ে আপনার স্কুলের কাছ থেকে যে সকল কাগজপত্র নেওয়ার দরকার সেগুলো নেবেন, নিয়ে সুন্দর করে আপনি একটা ফাইল তৈরি করে আমাকে সুন্দর করে হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দেন, তাহলে আমার গ্রুপে বা আমার পেজে যদি যোগাযোগ করেন আমি কিন্তু আপনাদেরকে আবেদন করে দিব সম্পূর্ণ ফ্রিতে। তবে এর পরিমাণটা থাকবে মাত্র দশজন। দশজন যখন হয়ে যাবে এরপরে আপনারা যদি আমার কাছে আবেদন করতে যান তাহলে কিন্তু আমি আপনাদের কাছ থেকে একটি চার্জ গ্রহণ করব। তো এইখানে হচ্ছে আবেদন করুন বাটন, এখানে যদি আপনি যদি ক্লিক করেন তাহলে আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে রেজিস্ট্রেশন, তো এখান থেকে আপনি প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন, এরপরে লগ ইন করবেন, তারপরে হচ্ছে আপনারা আবেদন করবেন। তো এর জন্য আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, ছবি, স্বাক্ষর, জন্মসনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, শিক্ষার্থীদের হতদরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশ নির্ধারিত ফর্মে, দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালের ডাক্তার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সুপারিশ নির্ধারিত ফর্মে। অর্থাৎ আপনার যে বাসা রয়েছে আপনার বাসার আশেপাশে স্যাটেলাইট ক্লিনিকগুলো পর্যন্ত কিন্তু রয়েছে, তো সেই স্যাটেলাইট ক্লিনিক পর্যন্ত বা আপনার যে ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখান থেকেও আপনি যদি কোনো মানে সরকারি কর্মকর্তার কাছ থেকে একটি সুপারিশ নিতে পারেন, সেই ফর্মটাই হবে আপনার প্রমাণ যে আপনি আসলে দুর্ঘটনাক্রমে আহত বা মনে করেন আপনার কোনো কিছু একটা ক্ষতি হয়েছে, যার কারণে আপনার হচ্ছে মনে করেন যে আপনি এই ফর্মটার বা এই ভাতাটা এই ভাতাটা পাওয়ার উপযোগী। তো পিতামাতা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রধানের প্রত্যয়নপত্র, আপনার পিতামাতা যদি কোনো প্রতিষ্ঠানে যদি কর্মরত থাকে এবং হচ্ছে প্রজাতন্ত্রে বেসামরিক কর্মে নিয়োজিত তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য এবং আবেদনের প্রাপ্তির তিন থেকে চার মাস পর অর্থ প্রেরণ করা হয়। অর্থাৎ এই আবেদনটা করার পর আপনারা যদি এখন আমাকে বারবার কমেন্ট করেন ভাই টাকা কবে দিবে, টাকা কবে দিবে, আমি আগেই বললাম আবেদনের তিন থেকে চার মাসের মধ্যে আপনারা কিন্তু এই টাকাটা পাবেন। তবে এটা আপনারা পাবেন, এটা আমি প্রমাণ করে দিব কিভাবে পাবেন এবং সেই সাথে উপবৃত্তির দ্বিতীয় কিস্তিও আপনারা কিভাবে পাবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে যে চিকিৎসা অনুদান, অর্থাৎ সরকার এই ভাতাটা মানে এই যে আপনাদের অনুদানটা এটা আসলে দেয় কি না, তো এটার আমি এখন প্রমাণ দেখাবো যে আপনারা দেখছেন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এটা পরিমাণ ছিল হচ্ছে চৌষট্টি জন এবং হচ্ছে ছাত্রীর সংখ্যা ছিল হচ্ছে আপনাদের চব্বিশ জন, মোট অষ্টআশি জনকে সারা বাংলাদেশে দেওয়া হয়েছিল এবং হচ্ছে এই পরিমাণ টাকা দেওয়া হয়েছিল। তার মানে আপনারা যদি আবেদন করেন তাহলে অবশ্যই আপনাদের আবেদনটি যদি মঞ্জুর হয়ে থাকে এবং আপনি যদি, আমি এবার যেটা ধারণা করতেছি যে বিশেষ করে আসলে জুলাই অভ্যুত্থানে অনেক ছাত্রছাত্রী আহত হয়ে হসপিটালে চিকিৎসা নিয়েছে কিন্তু কোনো প্রকার টাকা পায়নি, তো তারা যদি আবেদন করে তাদের অবশ্যই অবশ্যই তারা কিন্তু এই টাকাটা পাবে। এবং আমি আপনাদেরকে যে ফর্মটা রিকমেন্ড করব তা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের W W dot PMED dot gov dot B D চিকিৎসা অনুদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, অর্থাৎ এটা আপনাকে হাতে ম্যানুয়ালি পূরণ করতে হবে। তবে এই ফর্মটা ডাউনলোড করতে গেলে অবশ্যই আপনাকে আমার ফেসবুকের লিঙ্কে গিয়ে লিঙ্কে গিয়ে আপনাকে এটা ডাউনলোড করে নিতে হবে, অথবা গ্রুপে গেলে আপনি এটা পেয়ে যাবেন পোস্ট আকারে। এবং সেই সাথে এখানে হচ্ছে মেডিকেল ম্যানুয়ালি পিডিএফ, এই পিডিএফ ফর্মটাও আপনারা সেখানে পেয়ে যাবেন। তো এই সকল বিষয়গুলো আপনারা যদি পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা চিকিৎসা অনুদান হিসেবে পেয়ে যাবেন আবেদন করার তিন থেকে চার মাসের মধ্যে। আর যারা উপবৃত্তির দ্বিতীয় কিস্তির জন্য ওয়েট করতেছেন তাদেরকে বলবো যে পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য একটি সুনির্দিষ্ট ভিডিও আসবে যে আসলে আপনাদের উপবৃত্তির দ্বিতীয় কিস্তিটা কত তারিখে দেওয়া হবে।